Rokomari golpo kotha channel থেকে আমি আমার সব দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। কে সেই বিখ্যাত ব্যক্তি? এই কালজয়ী লেখকের মধ্য নাম ছিল হিউম্যান হিউ এম। কে ইনি? উত্তর হচ্ছে চার্লস ডিফেন্স। বিশ্বের প্রথম কম্পিউটার প্রোগ্রামের আড্ডা ল্যাবনেস ছিলেন এক বিখ্যাত কবির সন্তান। কে সেই ইনি? উত্তর হচ্ছে লর্ড বায়রন। রক্তচাপ নিয়ে এই উইলিয়াম মার্স্টনের পরীক্ষা নিরীক্ষা পরে লুই ডিটেক্টর তৈরির কাজে লেগেছিল, কিন্তু মার্স্টন বেশি বিখ্যাত তার সৃষ্ট কোন কমিক চরিত্রের জন্য? উত্তর হচ্ছে ওয়ান্ডার উম্যান। নোবেল পুরস্কার প্রদানে অনুষ্ঠানে মঞ্চে গান করা প্রথম পাকিস্তানি গায়ক কে? উত্তর হচ্ছে রাহাত ফতে আলী খান। পরের প্রশ্নই আসি। এ এ মিলনে এবং তার ছেলে ক্রিস্টোফার রবিনের জীবন নিয়ে তৈরি হয়েছে গুডবাই ক্রিস্টোফার রবিন ছবিটি কোন বিখ্যাত চরিত্রের স্রষ্টা ছিলেন মিলনে? উত্তর হচ্ছে উইলি the পুহ। হাম সে হাম জামান 1983 ছবিতে মিঠুন চক্রবর্তীর ছোট ছেলে ভূমিকায় অভিনয় করেছিলেন, এই ছোট ছেলের ভূমিকা অভিনয় করেছিলেন কোন বিখ্যাত গায়ক? উত্তর হচ্ছে সোনু নিগম। কম্পিউটারের সায়েন্সের ডিগ্রিধারী এই গায়ক কিছুদিন লিডিং ও সিস্টেমস নামের একটি কোম্পানির সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভূমিকায় কাজ করেছিলেন। তিনি কে? উত্তর হচ্ছে শঙ্কর মহাদেবন।
আমার এই প্রশ্নের উত্তর যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে সবার আগে আমার এই দেওয়া আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।